পৃষ্ঠা নম্বর ছাব্বিশ, চতুর্থ অধ্যায়, দারুল ইসলাম পরিকল্পনা ও মাওলানা মওদুদী। বিগত উনিশশো আটত্রিশ সালে আল্লামা ইকবালের পরামর্শে এবং চৌধুরী নিয়াজ আলী নামক জনৈক ইসলাম দরদি মহৎপ্রাণ ব্যক্তির অনুরোধে মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাইহি দাক্ষিণাত্যের হায়দ্রাবাদ শহর থেকে চিরদিনের জন্য হিজরত করে পাঞ্জাবের গুরুদাসপুর জেলার পাঠানকোট থানার অধীন জামালপুর নামক নিভৃত পল্লীতে বসবাস শুরু করেন। তিনি ইসলামী জীবন ব্যবস্থার যে চিত্র তার মনে এঁকেছিলেন এবং নিরলসভাবে বছরের পর বছর ধরে তিনি চিন্তার যে জাল বিস্তার করে চলেছিলেন তাকে বাস্তব রূপ দেওয়ার জন্যে উপরোক্ত নিভৃত পল্লী বেছে নিয়েছিলেন। এখানে এসে তিনি দারুল ইসলাম নামে একটি প্রতিষ্ঠান কায়েম করেন। এই প্রতিষ্ঠান কায়েমের লক্ষ্য এবং এর পটভূমি সম্পর্কে যে বিবরণ তিনি দারুল ইসলাম ট্রাস্ট কমিটির সামনে পেশ করেন তা প্রতিটি ইসলামী আন্দোলনের কর্মীর জানার প্রয়োজন আছে বলে আমি মনে করি। বিবরণ পাঠ করলে পাঠক নিজেই তা উপলব্ধি করতে পারবেন। ষোলোই মার্চ পাঠানকোট আগমনের এক মাস পর ষোলোই এপ্রিল দারুল ইসলাম ট্রাস্টের সামনে মাওলানা তিনটি শর্ত উপস্থাপন করেন। এই শর্তগুলোর যে কোনো একটি গ্রহণের আবেদন জানিয়ে তিনি যে বক্তব্য পেশ করেন তার নিম্নে প্রদত্ত হল। দারুল ইসলাম ট্রাস্ট গঠিত হয়েছিল পাঁচ ব্যক্তিকে নিয়ে, যথা খান সাহেব শেখ মোহাম্মদ নাসির, মৌলভী রহমত আলী, আল্লামা মোহাম্মদ আসাদ, চৌধুরী নিয়াজ আলী খান দাতা এবং মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী। মাওলানার বক্তব্য: দারুল ইসলামের ব্যবস্থাপনা সঠিক মূলনীতির ভিত্তিতে কায়েম করার পর তাকে পরিচালনা করার ব্যাপারে আমার প্রস্তাব পরামর্শ পেশ করার পূর্বে তার পটভূমি আপনাদের সামনে রাখতে চাই, যাতে আপনারা জানতে পারেন যে এর ধারণা কিভাবে আমার মধ্যে সৃষ্টি হয়েছিল, ক্রমবিকাশের কোনো কোনো স্তর অতিক্রম করে কতদূর তা অগ্রসর হয়েছে এবং আমি কোন ধারণার বশবর্তী হয়ে হায়দ্রাবাদ থেকে এখানে এসে পড়েছি। আপনারা জানেন, বিগত পাঁচ বছর ধরে আমি তর্জমানুল কোরআন পত্রিকাটি প্রকাশ করে আসছি। এই পত্রিকাটি প্রকাশের উদ্দেশ্য শুধু এটা ছিল না যে আমি একটি পত্রিকা বের করতে চাই, বরঞ্চ প্রকৃতপক্ষে পূর্ণ পনেরো বছর যাবৎ মুসলমানদের জাতীয় জীবনের সাথে সংশ্লিষ্ট থাকার এবং ব্যক্তিগত অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের সাথে সাথে পড়াশোনা ও চিন্তাভাবনা করার পর আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে মুসলমানদের জাতীয় শক্তি যেভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে এবং তারা ক্রমশ যেভাবে অধপতনের দিকে অগ্রসর হচ্ছে, তার প্রত্যক্ষ কারণ হচ্ছে এই যে তারা তাদের সভ্যতা সংস্কৃতির মূল বুনিয়াদ থেকে সরে পড়েছে। এখন তাদের সামগ্রিক জীবনকে চিন্তা ও কাজের দিক দিয়ে ওই মূল বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত করার চেষ্টা ব্যতীত তাদের সংশোধনের আর কোনো উপায় নেই।
এ উদ্দেশ্যে আমি এ ধরনের একটি প্রতিষ্ঠান কায়েম করতে চাচ্ছিলাম, যার খসড়া এখন আমি আপনাদের সামনে পেশ করব। কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান কায়েমের পূর্বে প্রয়োজন ছিল যে সর্বপ্রথম আমি ওইসব ধারণা বাসনা লোকের মধ্যে ছড়িয়ে দেই যা আমার মনের মধ্যে পঞ্জীভূত হয়ে আছে। তারপর একটা যথেষ্ট সময়কাল পর্যন্ত তা লোকের মধ্যে ছড়িয়ে পড়তে থাকবে এবং ভারতের বিভিন্ন স্থান থেকে এমন কিছু লোক তৈরি হয়ে যাবে যাদের ধারণা বাসনা ও লক্ষ্য আমার ধারণা বাসনা ও লক্ষ্যের সাথে এক হয়ে যাবে। তখন তাদের একটি কেন্দ্রের দিকে আহ্বান করা হবে এবং ওই ব্যবস্থাকে রূপদান করা হবে যা আমি করতে চাই। এ উদ্দেশ্যে আমি তরজমানুল কোরআন পত্রিকার প্রকাশনা শুরু করি। অন্য কথায় এটা মনে করুন যে আমি এখানে পত্রিকা চালু করিনি, বরঞ্চ মাছ ধরার জন্য একটি জাল ছড়িয়েছিলাম। সেই সাথে আমি একটা ব্যবসায় কাজও শুরু করেছিলাম। তারপর যতদিন না আমি আমার পরিকল্পিত কেন্দ্র নির্মাণ করার জন্য জমি লাভ করতে ব্যর্থ সমর্থ হই, ততদিন যেন আমার এই ব্যবসার এতখানি উন্নতি হয় যে তা যেন কেন্দ্রের ব্যয় বহন করতে সক্ষম হয় এবং কেন্দ্রের ঘরদোর নির্মাণের জন্য আমাকে কারো সাহায্যের মুখাপেক্ষী হতে না হয়। কারণ আমি আমার সমকালীন সামর্থ্যবান ও মর্যাদাশীল মুসলমানদের মানসিকতা সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা লাভ করেছি। আমি জানি কোনো মহৎ প্রেরণা সহকারে এইসব লোক কোনো কাজে অর্থ ব্যয় করলে তারা চান যে সে কাজের নির্দেশ তারাই দেবেন এবং পরিচালনা তারাই করবেন, পরিচালনার যোগ্যতা তাদের থাক বা না থাক। তার জন্য আমি প্রথম থেকেই স্থির করে রেখেছিলাম যে এই ইমারতটি আমি আপন শক্তি সামর্থ্যের উপর নির্ভর করে এবং নিজের তৈরি নকশা অনুযায়ী বানাবো। যারা এই কাজে আর্থিক সাহায্য করতে চাইবেন এই শর্তে তাদের সাহায্য গ্রহণ করব যে নির্মাণ কাজে তারা কোনো প্রকার হস্তক্ষেপ করবেন না। আমার এই পরিকল্পনা অনুযায়ী হায়দ্রাবাদে একখণ্ড জমিও খরিদ করেছিলাম। সেখানে আমার পরিকল্পনা অনুযায়ী ঘরদোর তৈরির ইচ্ছা ছিল। আমি আমার পথেই অগ্রসর হচ্ছিলাম। এমন সময় হঠাৎ একটি জিনিস আমার দৃষ্টি আকর্ষণ করে এবং তা হলো চৌধুরী নিয়াজ আলী খান সাহেবের একখানা পত্র, যা উনিশশো পঁয়ত্রিশ সালের আগস্টে আমার হস্তগত হয়। সেই পত্রে চৌধুরী সাহেব কোনো এক মহৎ কাজের জন্যই একটি মূল্যবান সম্পত্তি ওয়াকফ করে দেওয়ার বাসনা প্রকাশ করেন। তা কোন কাজে ওয়াকফ করা যায় এ সম্পর্কে তিনি আমার পরামর্শ চান। জবাবে আমি আমার চিন্তাধারা তাকে লিখে জানাই, যার জন্য আমি নিজেই কাজ করছিলাম। ওই বছরই একুশে আগস্ট আমি তাকে এই পত্র লিখি। প্রথম যুগে মুসলিম সুফিগণ এক বিশেষ ধরনের প্রতিষ্ঠান কায়েম করেছিলেন, যা আসহাবুস সুফফার অনুকরণে করা হয়েছিল। পরবর্তীকালে খানকা নামে তা প্রসিদ্ধি লাভ করে। আজকাল তা বিকৃত হয়ে এমন বিশ্রী হয়ে পড়েছে যে খানকা নাম শুনতেই মন ঘৃণা ভরে মন ঘৃণায় ভরে যায়। কিন্তু প্রকৃতপক্ষে এ ছিল একটা অতি উত্তম প্রতিষ্ঠান। এই খানকাগুলো থেকে ইসলামের বিরাট বিরাট মনীষী তৈরি হয়েছেন। এখন এই পূর্বতন প্রতিষ্ঠানকে যুগের পরিপ্রেক্ষিতে সংশোধিত করে প্রাণ সঞ্চার করতে হবে। ভারতের স্থানে স্থানে ছোট ছোট এমন কিছু খানকা কায়েম করতে হবে যেখানে শিক্ষা সমাপ্ত করেছেন এমন কিছু লোককে কিছুকাল কিছুকাল রেখে ইসলাম সম্পর্কে অত্যন্ত উচ্চ স্তরের সাহিত্য তাদেরকে পড়াতে হবে। সাথে সাথে সেখানকার পরিবেশ এমন হতে হবে যেখানে বসবাস করার পর তাদের চরিত্র বিশুদ্ধ ইসলামের রঙে রঞ্জিত হবে। এই প্রতিষ্ঠানের মধ্যে ক্লাব, লাইব্রেরি, একাডেমি, আশ্রম প্রভৃতির বৈশিষ্ট্যগুলোর সমন্বয় থাকবে। তার সভাপতি বা প্রধান ব্যক্তি শুধু একজন দূরদর্শী ও উদারপন্থী আলেমই হবেন না, বরং বাস্তব জীবনে একজন সত্যিকার পূর্ণ মুসলমান হবেন। তাহলেই তার সোহবতে খানকার সদস্যগণের জীবন ইসলামী ছাঁচে গড়ে উঠবে। এসব পরিকল্পনা নির্ভর করে উক্ত খানকার শায়েখ নির্বাচনের উপর। অন্তত পরিচিত ও প্রসিদ্ধ লোকদের মধ্যে এমন লোক এমন কোনো লোক আমার চোখে পড়ে না যার মধ্যে সকল শর্ত পুরোপুরি পাওয়া যায়। এই কাজ যদি আপনি করতে চান তাহলে একবার গোটা হিন্দুস্তান সফর করুন। হয়তো কোনো নিভৃত স্থানে কোনো আলেম বা আমল আপনি পেয়ে যেতে পারেন। সৌভাগ্য বলতে হয় যে চৌধুরী সাহেবের মনও তাই তালাশ করছিল যা আমি তার সামনে পেশ করেছিলাম। এই চিন্তাধারণা তার মনে বদ্ধমূল হয় এবং তার জন্য তিনি চেষ্টা করতে থাকেন। তার কয়েক মাস পর উনিশশো ছত্রিশ সালের ছয়ই মার্চ তার দ্বিতীয় পুত্র আমার হস্তগত হয় দ্বিতীয় পত্র আমার হস্তগত হয়। তাতে তিনি আমাকে জানান যে ওয়াকফনামা রেজিস্ট্রি করা হয়ে গেছে এবং ঘরদোর বানানো শুরু হয়েছে, কিন্তু শায়েখ সম্পর্কে তিনি বলেন, জনাব আমাকে বলেছিলেন আমি যেন এখন কোনো বুজুর্গের সন্ধানে হিন্দুস্তান ঘুরে বেড়াই, কিন্তু এই কাজে এ ধরনের লোক কি কোথাও পাওয়া যাবে? যদি আমাকেই এই কাজ করতে হয় তাহলে আমি আপনার শরণাপন্ন হচ্ছি কেন? জনাব আপনি স্বয়ং কেন এই শিক্ষাপীঠ দারসগাহ বা খানকা খানকার দায়িত্ব গ্রহণ করেন না? আপনার পত্রিকা তর্জমানুল কোরআন এখান থেকেই চালান। ওই পত্রের জবাব তেইশে এপ্রিল দিই এবং তা হলো নিম্নরূপ। আমার অবস্থা এই যে আমি কবছর আগেই এই স্কিম সম্পর্কে চিন্তা ভাবনা করেছিলাম যা আপনাকে জানিয়ে দিয়েছি। এই স্কিমের সূচনা আমি তর্জমানুল কোরআন দিয়ে করেছি। আর্থিক সমস্যা সমাধানের জন্য পত্রিকা প্রকাশনার সাথে সাথে একটা ব্যবসার কাজও শুরু করেছি, যা আল্লাহর ফজলে কামিয়াবির পথে। এতে কামিয়াবি হওয়ার পর ইনশাআল্লাহ স্বয়ং উচ্চশিক্ষিত যুবকদের একটা দল বেছে নেব এবং স্কিম বাস্তবায়নের চেষ্টা করব। এমন অবস্থায় আমার পক্ষে হায়দ্রাবাদ ত্যাগ করা বড় মুশকিল, আর আপনিও তা পছন্দ করবেন না। কিন্তু পরামর্শ দেওয়ার ব্যাপারে আমি আপনাকে সকল প্রকারের সাহায্য করতে প্রস্তুত আছি। এ ধরনের অনেক কেন্দ্র ভারতে প্রতিষ্ঠিত হওয়ার প্রয়োজন আছে এবং এতে উদ্দেশ্যের ঐক্য ও চিন্তার ঐক্যের সাথে সাথে পারস্পরিক সহযোগিতাও যদি হয় তাহলে সুফল লাভের আশা করা যায়। এরপরে তো আর প্রশ্নই থাকে না যে এখানে এসে আমি কাজ করব। অবশ্য এই দায়িত্ব আমি নিয়েছি যে প্রতিষ্ঠান পরিচালনার জন্য কাজের পরিকল্পনা আমি তৈরি করব। অতএব বিভিন্ন সময়ে পত্রের মাধ্যমে আমি আমার চিন্তাধারা চৌধুরী সাহেবকে জানিয়ে দিতে থাকি। উনিশশো ছত্রিশ সালের চৌঠা সেপ্টেম্বর তাকে নিম্নরূপ পত্র লিখি।
এক, যে জিনিসের বিরাট অভাব রয়েছে তা হলো সঠিক ইসলামী প্রশিক্ষণ। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো ইংরেজদের স্বার্থে তৈরি হয়েছে, কিন্তু আমাদের প্রাচীন মাদ্রাসাগুলো এবং জাতীয় প্রতিষ্ঠানগুলোও এ ব্যাপারে ত্রুটিপূর্ণ। খানকাতে এমন এক পরিবেশ সৃষ্টি করতে হবে যেখানে শায়খ এবং মুরিদ, এই শব্দগুলো আমি বাধ্য হয়ে ব্যবহার করছি, পারিভাষিক অর্থে নয়, উভয়ে তাদের সংশোধন করবে, একে অপরকে প্রশিক্ষণ দেবে। তাদের মধ্যে বাইরের যতটুকু রং লেগেছে তা পরস্পর মিলে তুলে ফেলতে হবে। পারস্পরিক সাহায্য সহযোগিতার ভিত্তিতে নিজেদের মধ্যে সত্যিকার ইসলামী চরিত্র গঠন করার চেষ্টা করতে হবে। সাহাবায়ে কেরাম এবং ইসলামী মনীষীগণের জীবন চরিত্র সামনে রাখতে হবে। বিশেষ করে সেসব পন্থা পদ্ধতি অবলম্বন করতে হবে যেসবের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের প্রশিক্ষণ দিয়েছেন। দুই, যারা এই প্রতিষ্ঠানে প্রবেশ করবেন তাদেরকে অন্তত পক্ষে দু বছরের শহুরে জীবনযাপন করতে দেয়া হবে না। বাইরে দুনিয়া থেকে তাদের বিচ্ছিন্ন করে দেয়া হবে, যাতে করে এ সময়ের মধ্যে তাদের মধ্যে ইসলামী রং দেখতে পাওয়া যায় এবং তা এতটা পাকাপোক্ত হবে যে অন্যের উপর সে রঙের ছাপ লাগাতে না পারলেও নিজে অন্য কারো রং গ্রহণ করবে না। তিন, সহজ সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত হবেন। নিজের কাজ স্বহস্তে করার অভ্যাস থাকতে হবে। দৈহিক পরিশ্রমের জন্য একখণ্ড জমি নির্দিষ্ট করে নিতে হবে, যেখানে শেখ এবং মুরিদ নিজ হাতে শাকসবজি লাগাবার কাজ করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য রক্ষার আধুনিক নিয়ম পদ্ধতি মেনে চলতে হবে। পাশ্চাত্যের জীবনধারার মধ্যে যেগুলো আমাদের জন্য মঙ্গলকর তা গ্রহণ করতে হবে এবং যা ক্ষতিকর তা বর্জন করতে হবে। চার, সিপাহী সুলভ স্বভাব চরিত্র গঠনের জন্য সামরিক নিয়ম শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা পালনের অভ্যাস করতে হবে। ব্যায়াম প্রভৃতি, বিশেষ করে ঘোড়ায় চড়ার অভ্যাস করতে হবে। তরবারি ও তীর চালনার নিয়মিত চর্চা ও অন্যান্য কলাকৌশল আয়ত্ত করার চেষ্টা করতে হবে। পাঁচ, নামাজ রোজার পুরোপুরি পাবন্দি করতে হবে। ভালো কাজের আদেশ হলে তা মেনে চলতে হবে এবং মন্দ কাজের আদেশ প্রত্যাখ্যান করতে হবে। এ ধরনের আদেশ মানা না মানা স্বতঃস্ফূর্ত হতে হবে, বাধ্যতামূলক নয়। প্রতিষ্ঠানের পরিবেশটাই এমন ইসলামী হবে যে যেখানে নেক কাজ আপনা আপনিই বিকাশ লাভ করতে থাকবে এবং পাপ প্রবণতা বিনষ্ট হয়ে যাবে। প্রতিষ্ঠানে আপাতত শুধু এতজন লোক নিতে হবে যাদের ব্যয়ভার আপনার ওয়াকফ করা সম্পত্তি বহন করতে পারে। সমস্ত ব্যয়ভার ওয়াকফ গ্রহণ করুক অথবা কিছুটা তারা প্রতিষ্ঠানে যোগদানকারী নিজেরা গ্রহণ করুন। দু তিন বছর প্রশিক্ষণের পর এমন ব্যবস্থা করতে হবে যে প্রতিষ্ঠানের সদস্যগণ মিলিতভাবে ব্যবসার নীতিতে কোনো প্রেস অথবা প্রকাশনী সংস্থা কায়েম করবেন। এর মাধ্যমে তারা শুধু নিজেদের ব্যয় বহন করতেই সক্ষম হবেন না, বরঞ্চ অন্যকেও তাদের প্রতিষ্ঠানে শরিক করতে পারবেন এবং তাদেরকে প্রশিক্ষণও দিতে পারবেন। সাত, কেউ যদি স্বেচ্ছায় সন্তুষ্ট চিত্তে প্রতিষ্ঠানকে আর্থিক সাহায্য দান আর্থিক সাহায্য করতে চায় তাহলে তা গ্রহণ করা হবে, কিন্তু কারো কাছে সাহায্য চাওয়া হবে না, আর না চাঁদা আদায় করার জন্য কোনো বিভাগ খোলা হবে। আট, প্রতিষ্ঠানে যারা আসবেন তারা অবশ্যই কোনো ইংরেজি অথবা আরবি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষাপ্রাপ্ত হবেন এবং তাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চমানের হতে হবে। পরীক্ষামূলকভাবে প্রথমে দু মাসের জন্য তাদেরকে নেওয়া হবে। তাদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি অথবা পাশ্চাত্যের মানসিকতা থাকা চলবে না। নয়, প্রতিষ্ঠানে নিয়মমাফিক শিক্ষাদানের প্রয়োজন নেই। যারা আরবি জানেন তারা প্রত্যেক প্রত্যেক ইংরেজি শিক্ষিত লোককে আরবি ও ইসলামী জ্ঞান শিক্ষা দেবেন এবং ইংরেজি শিক্ষিত লোক আরবি শিক্ষিত লোককে ইংরেজি ভাষা ও আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবেন। এমন এক সময় আসবে যখন শায়েখ কোরআনের দরস দেবেন, কিন্তু এমনভাবে যে শায়েখ সহ প্রত্যেক ছাত্র হবেন এবং শিক্ষকও হবেন। অর্থাৎ কোরআনের আয়াতগুলো প্রত্যেকেই ভালোভাবে আগে থেকে পড়াশোনা করে আসবেন এবং দার্সের সময় প্রত্যেকে তাদের নিজ নিজ চিন্তা গবেষণা তুলে ধরবেন। এভাবে একে অপরের দ্বারা উপকৃত হবেন। এ প্রসঙ্গে হাদিস, ফিকাহ, শরীয়তের মূলনীতি, ইসলামী দর্শন ও ইতিহাস, মোট কথা বিভিন্ন বিষয়ের উপর সম্যক আলোচনা হবে। প্রত্যেকে অধ্যয়ন ও গবেষণায় লিপ্ত থাকবেন। এই কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং নাজুক। শায়েখকে এই দায়িত্ব নিতে হবে যে কোন কোন বিষয়ের উপর গবেষণার কাজ করতে হবে, কোন কোন সদস্য কোন কোন বিষয়ে গবেষণা করবেন এবং কিভাবে তাদেরকে পরিচালনা করা হবে। আমার দৃষ্টিতে তিন চারটি বিষয় এমন যার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া দরকার, যথা এক ফিকাহ, দুই অর্থনীতি, তিন সমাজবিজ্ঞান এবং চার দর্শন ও অব্যবহারিক বিজ্ঞান। এসব বুদ্ধিবৃত্তিক ও গবেষণামূলক কাজ এই বুনিয়াদী দৃষ্টিভঙ্গি সহ করতে হবে যে জ্ঞানের প্রকৃত উৎসই হচ্ছে কোরআন ও সুন্নাহ এবং সব কিছুই এই দুটো থেকেই গ্রহণ করতে হবে। এই সৌরজগতে প্রতিটি বস্তু যেমন সূর্যকে কেন্দ্র করেই আবর্তিত হয়, ঠিক তেমনি আমাদের সকল জ্ঞান বিজ্ঞান কোরআন ও সুন্নাহকে কেন্দ্র করেই হবে। দশ, প্রতিষ্ঠান থেকে যখন একটি দল প্রশিক্ষণ প্রাপ্ত হবে তখন প্রকাশনার কাজ শুরু করা হবে। প্রকাশনার জন্য তিনটি ভাষা আমাদের আমার মতে উপযোগী, যথা আরবি, ইংরেজি ও উর্দু। প্রকাশনা অধিকাংশ পত্রপত্রিকা ও গ্রন্থাগারে করা হবে। আধা স্বায়ত্তশাসিত কাউন্সিলগুলোর পক্ষ থেকে ফেতনা ফেতনা উঠবে বলে মনে হয়। বহু সংখ্যক জাহেল লোক মুসলমানদের প্রতিনিধি সেজে কাউন্সিলে যাবে এবং সোশ্যাল রিফর্মের নামে সোশ্যাল ডিফর্ম করে বসবে। নতুন আইন করে মুসলমানদের পার্সোনাল লকে অধিকতর বিকৃত করবে। তখন আলেমদের হইচই করে কোনো লাভ হবে না, কারণ তারা ছশো বছর পূর্বের দুনিয়ায় বাস করেন। এই অবস্থায় আধুনিক আলেমদের দ্বারা কিছু কাজ হতে পারে। তারা এ যুগের ভাষায় ইসলামী আইনের সঠিক ব্যাখ্যা পেশ করবেন এবং আইন প্রণেতাদের বলে দিবেন সোশ্যাল সোশ্যাল রিফর্মের সঠিক পন্থা কী এবং ভুল পন্থা কী।
ছাব্বিশে মার্চ উনিশশো সাতত্রিশে যে পত্র লিখি তার নিম্নরূপ। এ কাজ একেবারে নতুন, অতীত ও বর্তমানে কোথাও এ জন্যে প্রথম থেকে কোনো বুনিয়াদ বিদ্যমান নেই। এজন্য অধিকাংশ লোককে সন্দিগ্ধ পাবেন এবং স্বয়ং আপনিও সঠিক পন্থা নির্ণয় করতে অসুবিধায় পড়বেন। কিন্তু যেহেতু উদ্দেশ্য আমাদের একেবারে পরিষ্কার, সেজন্য শত অসুবিধা সত্ত্বেও সঠিক পথ আমরা পাবই। আমরা বিশুদ্ধ কোরআনের ভিত্তিতেই ইসলামী রেনেসাঁ চাই। কোরআনের স্পিরিট এবং ইসলামের মূলনীতি আমাদের কাছে অপরিবর্তনীয়, কিন্তু চিন্তাধারা ও তথ্যাবলীর সুবিন্যাস এবং বাস্তব জীবনের অবস্থার উপর সেই স্পিরিট ও মূলনীতির প্রয়োগ প্রক্রিয়া অবস্থান পরিবর্তন ও জ্ঞানের উন্নতির সাথে সাথে পরিবর্তিত হওয়ার প্রয়োজন হয়। ইসলামের অতীত মনীষীগণ এটা মনে করেছিলেন যে মূলনীতি ও স্পিরিটের ন্যায় তার প্রয়োগ প্রক্রিয়াও অপরিবর্তনীয়। এ এমন এক স্থবিরতা সৃষ্টি করেছিল যা সাতশো বছর যাবৎ আমাদের জ্ঞান বিজ্ঞান ও জীবন বিধানের উপর বিরাজ করেছে। আধুনিক যুগের মুসলমানদের একটি দল এই এই স্থবিরতা দূর করতে চাইলেন, কিন্তু তারা যে রেনেসাঁ সৃষ্টি করতে চাইলেন তা ইসলামী রেনেসাঁ নয়, এজন্যে যে তা কোরআনের স্পিরিট ও মূলনীতি বিবর্জিত ছিল। তাদের চিন্তাধারা ও দৃষ্টিভঙ্গি ইসলামী ছিল না। এজন্যে না তারা মুসলমান হিসেবে চিন্তা করতে পারতেন আর না ইসলামী পদ্ধতিতে তথ্যাবলী সুবিন্যস্ত করতে পারতেন। আমাদের পথ উপরোক্ত উভয় দল থেকে পৃথক। আমাদেরকে একদিকে কোরআনের প্রাণশক্তি সঠিকভাবে নিজেদের মধ্যে অভিনিবিষ্ট করে নিতে হবে এবং আপন চিন্তাশক্তিকে ইসলামী নীতির সাথে পুরোপুরি অবিচ্ছিন্ন করে নিতে হবে। অন্যদিকে বিগত আটশো বছর যাবৎ জ্ঞান বিজ্ঞানের উন্নতি ও অবস্থার যে পরিবর্তন হয়েছে তার মূল্যায়ন করতে হবে। অতঃপর সঠিক ইসলামী পদ্ধতিতে চিন্তাধারা ও তথ্যাবলী সুবিন্যস্ত ও জীবন বিধান প্রণয়ন করতে হবে, যাতে ইসলাম আবার একটি গতিশীল শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। ফলে ইসলাম অনুসারী হওয়ার পরিবর্তে নেতৃত্বের আসন লাভ করতে পারবে। এ এক বিরাট কাজ। আমরা তো এভাবে কাজ শুরু করছি যে আমাদের আমাদের আগে কেউ পদচিহ্ন রেখে যায়নি। আমাদের গন্তব্যস্থলকে লক্ষ্য করে আমাদের পথ আমাদের পথ করে নিয়ে সে পথেই চলতে হবে। এ এত বড় কাজ যে আপনি, আমি এবং আমাদের মতো শত শত লোকের জীবন এ কাজের জন্য যথেষ্ট নয়। যদি আমরা এই আশা করি যে আমাদের জীবনেই এর সুফল দেখা দেবে, তাহলে এ হবে দূর দুরাশা। এ খেজুর গাছ লাগাবার মতো, যেই তার গাছ লাগায় সে তার ফল খেতে পারে না। আমরা এই গাছ লাগাবো এবং আমাদের রক্ত দিয়ে তার সেচ কার্য চালাতে থাকব। আমাদের পরে দ্বিতীয় বংশধর আসবে, তারাও হয়তো এর ফলের স্বাদ গ্রহণ করতে পারবে না। অন্তত দু তিন পুরুষ প্রয়োজন হবে এর ফল ভোগ করার জন্যে। অতএব ফলের জন্য আমাদের অধৈর্য হলে চলবে না। আমাদের কাজ হলো নকশার উপরে যথাযথভাবে প্রাসাদ তৈরি করা। নকশার উপরে ভিত করে দিয়ে পরবর্তী বংশধরের জন্য নির্মাণ কাজ ছেড়ে দেব। সম্ভবত এর বেশি আমরা করতে পারবো না।